বিজয় দিনে আমার মনে হলো আমি আজমি স্যারকে আয়নাঘরে দেখছি, কি করতে পারি আমি। আমি একটা তিন ঘন্টার একটা ভিডিও প্রকাশ করি, ছাড়তে হবে আলটিমেটাম। ব্রিগেডিয়ার নাসির স্যারের কাছে আসি, খুব শ্রদ্ধেয় মানুষ, ভদ্র মানুষ, স্যার আপনাকে আমার সাথে থাকতে হবে। আর অন্যান্য অফিসার আসি, আমরা কচুকের চেকপোস্ট আয়নাঘরের সামনে এসে বসে। মায়ের ডাকে কিছু সদস্য আসে, ক্যামেরাম্যান আসে, আমরা আমাদের বলে আমাদের আজমি স্যার আরমান আরমান ভাইকে সহ সবাইকে ফেরত দেন। কোনো নিচ্ছুপ বসে পড়ছে, এত সিনিয়র অফিসার আমরা, সেনাপ্রধান আমরা জুনিয়র, হাসান হাসান তো অনেক উপরে, এই সিনিয়র অফিসার মাটিতে বসা অনেক। তখন ডিজিএফআই সেকেন্ড সিনিয়র মোস্ট আসে, আমাদেরকে কথা বলে ভিতরে নিয়ে অনেকক্ষণ আশ্বস্ত করে, স্যার এই নগ্ন কাজের জন্য আমরা লজ্জিত, আমরা দেখতেছি স্যার কোথায় আছে কি আছে। তো আমরা শুধু বলি আয়নাঘরের কথা বলিনি, সব আয়নাঘরের কথা বলেছি, ডিবি পুলিশ যেখানে থাকতে পারে নতুন পুরানো সবাইকে ছাড়তে হবে।
বহু নির্যাতনের শিকার হয়েছেন। আমরা এখনো দেখতে পাচ্ছি যে ডিবি কার্যালয়ের সেখানেও বন্দিশালা, তারপরে র্যাবের এখানেও বন্দিশালা, আহ ক্যান্টনমেন্টের সেখানে তো আছেই। সবকিছু মিলিয়ে আপনার কাছে এখন আপনি কি অনুভব করছেন? আপনি তো দীর্ঘদিন সেখানে ছিলেন, বহুবার আপনি আপনাকেও গ্রেপ্তার করেছে, অনেক নির্যাতনের শিকার হয়েছে, এবং নতুন যে সরকার হলো, এই সরকার আসলেই কি এই সবকিছুকে ছাপিয়ে নতুন একটি বাংলাদেশ দিতে পারবে কিনা, আপনার কাছে শুনতে চাই।
সাগর ভাই আসসালামু আলাইকুম, সবাইকে ধন্যবাদ। আমি এই যে আজকের ভয়, সব সবচেয়ে বড় কথা হলো নতুন সরকার, সরকারটা আমাকে দিয়েছে ছাত্ররা, এদের আন্দোলন আমি নিজ চোখে দেখেছি এবং ক্ষমতা দিয়ে অস্ত্র দিয়ে আন্দোলন দমানো যায় না তা প্রমাণ প্রমাণ করে দেখ আমাদেরকে দেখিয়েছে। আমি খুব আশাবাদী। এখন যদি জিল্লুল ভাই যেটা বললেন পলিটিক্যাল লোক নাই, পলিটিক্যাল লোক তো শুধু বিএনপির আছে, জামাত ব্যান্ড, আওয়ামী লীগ তো নাই, তো কিভাবে সরকার গঠন করবে? রাজনীতিতে স্কোপ আছে ভবিষ্যতে যদি আওয়ামী লীগ ফিরে আসে, তার স্কোপ মনে হয় না সেই সৎ সব আছে। আজকে টিভিতে দেখলাম ওবায়দুল কাদের সিঙ্গাপুরে গণদোলাই খেয়েছে, তখন কোন আওয়ামী লীগের নেতা আসবে?
আজকে
আজকে আজকে সিঙ্গাপুরে উনি গলায় ধোলাই গণদোলাই খেয়েছেন। আপনি বুঝেন অবস্থাটা খুব, আমি ক্ষোভের খালি আমি বর্ণনা দিই শুনেন। বিজয় দিন বিকালবেলা ছাত্র মানে মানে জনতা ওই মানে প্রধানমন্ত্রী অফিসের সামনে মূর্তিটা যেটা, তার উপরে উঠে নির্লজ্জের মতো চেইন করে প্রস্তাব করে দিয়েছে মাথায় বঙ্গবন্ধুর।
রাস্তায় নেমে ওই জায়গায় বঙ্গভবন ভেঙে কাঠ চেয়ারের একটা অংশ নিয়ে এসে, চেয়ারের বঙ্গভবনের মানে গণভবনের চেয়ারের অংশ, ওইটা পেয়ে মেয়ে লোক ছেড়ে নিজের জুতা খুলে ও চেয়ারকে মারতেছে। আপনি কি বুঝতে পারতেছেন?
আহ,
সোয়া পাঁচটার সময় আমি কারণ বাজার দিয়ে যাচ্ছিলাম, হিজড়েরা নাচতে নাচতে গান গাচ্ছে, শেখ হাসিনার ঠিকানা মোদির বিছানা। আমার ক্ষোভের মাত্রা বলবো না। পতনের দিনও তারা ফায়ার করে। পতনের আগের দিন প্রেস ক্লাবে সাধারণ মিটিং হচ্ছিল, ওইখানে ছররা গুলি করে, আমার গায়ে প্রচুর লাগে, টিয়ার গ্যাস ছিল, এগুলো দরকার ছিল না। অতি উৎসাহী পুলিশের জন্য আজকে পুলিশের এই অবস্থা। আর ক্ষমতার অপব্যবহার করতে করতে পুলিশের কাজ শুরু করে দিচ্ছে আমাদের গোয়েন্দা সংস্থা, যার কোনো ক্ষমতা নাই গুম করার বা কিডন্যাপ করে রাখার।
হুম।
এবং সেদিন বিজয় দিনে আমার মনে হলো আমি আজকে স্যারকে আয়নাঘরে দেখছি, কি করতে পারি আমি। আমি একটা তিন ঘন্টার একটা ভিডিও প্রকাশ করি, ছাড়তে হবে আলটিমেটাম। ব্রিগেডিয়ার নাসির স্যারের কাছে আসি, খুব শ্রদ্ধেয় মানুষ, ভদ্র মানুষ, স্যার আপনাকে আমার সাথে থাকতে হবে। আর অন্যান্য অফিসার আসি, আমরা কচুকের চেকপোস্ট আয়নাঘরের সামনে এসে বসে। মায়ের ডাকে কিছু সদস্য আসে, ক্যামেরাম্যান আসে, আমরা আমাদের বলে আমাদের আজমি স্যার আরমান আরমান ভাইকে সহ সবাইকে ফেরত দেন। কোনো নিচ্ছুপ বসে পড়ছে। এত সিনিয়র অফিসার আমরা, সেনাপ্রধান আমরা জুনিয়র, হাসান হাসিন তো অনেক উপরে, এই সিনিয়র অফিসার মাটিতে বসা অনেক। তখন ডিজিএফআই সেকেন্ড সিনিয়র মোস্ট আসে, আমাদেরকে কথা বলে ভিতরে নিয়ে অনেকক্ষণ আশ্বস্ত করে, স্যার এই নগ্ন কাজের জন্য আমরা লজ্জিত, আমরা দেখতেছি স্যার কোথায় আছে কি আছে। তো আমরা শুধু বলি আয়নাঘরের কথা বলিনি, সব আয়নাঘরের কথা বলেছি, ডিবি পুলিশ যেখানে থাকতে পারে নতুন পুরানো সবাইকে ছাড়তে হবে। তারপর আপনার ফসল দেখছেন ফিরে এসেছে দৃশ্যমান, আরো থাকলে চলে আসবে। তবে অনেকের আতঙ্ক ভয় আছে, কেউ জেনে গেলে অসুবিধা, কতটুকু ফাঁস হইলো মামলা হয়ে যাবে। তো যা হোক, আমি এই নতুন সরকার সরকারের প্রতি আশ্বস্ত, মানে খুবই আশাবাদী। আমাদের এই সরকার নোবেল বিজয়ী সরকার, আর যে পাশে থাকে ভারত চা বিক্রেতা সরকার, কোনো সন্দেহ নাই। আমরা কিছুই করি নাই, আমরা খুব অল্প কিছু ঘটনা, এত ক্ষোভ এত ত্যাগ। আপনি খালি চিন্তা করেন, পুলিশের ওসি প্রদীপ যে ব্যবহারটা করছে মেজর সেনার উপরে, মৃতপ্রায় সেনার উপর বুট দিয়ে পালিয়েছে, সেই ক্ষোভ কিন্তু সেনাবাহিনী দেখায় নাই বা আমরা প্রকাশ করি নাই।
হুম।
এটা সেনাবাহিনী, সমগ্র জনতা এইভাবে নির্যাতিত হয়েছে। নিজ নিজ থানার, পল্লবী থানার ওসি বলেছিল মেরে তো ফেলেছে, এখন কি করবা বলেন, একে ছাড়বে সাধারণ ওসি।
সে তো ওই ওই এলাকায় থাকে, তার সোলজাররা তো পল্লবী এলাকায় থাকে, সে তো নিজে বিপদে, তার পরিবার সম্পূর্ণ বিপদে। এখন একটা ক্ষমা বা কিছু আশ্বস্ত আস্থা আস্থা ফিরে আসবে। তবে আমাদের ছাত্ররা স্বেচ্ছাসেবক হিসেবে যা দেখাচ্ছে, আমি থ্রিল। আমি আমার মনে ট্রাফিক পুলিশ দরকার। পুলিশ যদি কিছুদিন নাও থাকে, পুলিশ আসলে জনগণের কোনো উপকারে আসে না, এটা রাজনীতির লোকদের উপকারে আসে। আপনি একটা তদন্ত করতে দিবেন, চুরি হয়েছে, আপনি নিজে বিপদ। আমার কোনো কারণে পুলিশ আসে না। যদি এটা ভেরিফিকেশন করতে হয় আমাকে কারণ ছাড়া দু হাজার টাকা দিতে হবে, কষ্ট করে এসেছে, তার মানে পুলিশের দরকারটা।
হুম।
সে যদি আমার কোনো উপকার না করে, রাজনীতি পুলিশ রাজনীতি কাজ করলে রাজনীতি ব্যক্তির বেতন দেখ, আমরা জনগণ কেন বেতন? আপনি বলেন আমাকে একটা কারণ, এই কারণটা পুলিশ আমার উপকার করে, যার জন্য আমাকে দেওয়া উচিত।
হুম।
আমার মানে এমন একটা কালচার সৃষ্টি হয়েছে, এখান থেকে বেরিয়ে আসা দরকার। ওরা বুঝুক জনগণ তাদের ঘৃণা করে। এই সরকার পুলিশকে মুক্তি বাহিনী এবং পাকিস্তানি বাহিনীর মতো পরিচয় করে দিয়েছে। পাকিস্তানি বাহিনী যখন পরাজয় বরণ করে চোদ্দ তারিখ, চোদ্দই ডিসেম্বর, তেরোই ডিসেম্বর ক্যাম্পে ঢুকেছিল, ভয়ে আতঙ্কে আকাশে ফায়ার করতেছিল, পুলিশের অবস্থা তাই হয়েছে, রাতের অন্ধকারে পলায় হারিয়ে গেছে, পলায় গেছে। এইটা তো হবে, একটু টাইম লাগবে, ইনশাল্লাহ ঠিক হয়ে যাবে। নতুন নেতৃত্ব আসলে সব ঠিক হয়ে যাবে। পলিটিক্যাল লোকরা খুবই যোগ্য, নিঃসন্দেহে যোগ্য, বাট শেখ হাসিনা এমন পলিটিক্যাল স্ট্রাকচার বানাইছেন, লাইক মমতাজ কি পলিটিক্যাল কন্ট্রিবিউশন করবেন আমার বলেন সংসদে, পয়সা নষ্ট ছাড়া? অনেক সংস্কার দরকার আছে। রাজনীতি ব্যক্তিরা এটা করতে অনেক সংকোচ দেন, যেটা সেনাবাহিনী করতে পারে সেই কাজটাই করতে পারবে। এই যারা আপনি বলতেছেন লাইক আদিলুর রহমান ভাই, এই এক ষোলোটা বছরের নির্যাতন নির্মম, এটা তো আদিলুর রহমান ভাই সঠিক জায়গায় স্থাপন হয়েছে। উনি যদি কাজটা পান, লাইক একটা কমিশন দরকার, প্রথম নয় সাল থেকে শুরু করে শেষ পর্যন্ত সকল গুম খুন হিসাব করা, ওনার কাছে হিসাব আছে, আমরা সাহায্য করব।
হুম।
জিল্লুর ভাইরা ক্ষতিগ্রস্ত, ওনারাও আগে আসবেন। ন্যায় বিচার প্রতিষ্ঠা করলে তো আমলি থাকবে না।
হুম।
তা তখন বলবেন যে বিএনপি লোকের দেশ চালাচ্ছে।
হুম।
এখন তো ভালো, অ্যাটলিস্ট কোন দলের রাজনৈতিক দলের লোক নাই। আর ছাত্ররা কেন পারবে না? এটা তাদের বিপ্লবিক সরকার, সংসদীয় সরকার না। ছাত্ররাই আনছে, তাদের পার্টিসিপেট অবশ্যই দরকার আছে। তাদেরকে একদম মানে বাচ্চা ছেলে বা জানবে না, আমার মনে হয় না। আসলে ফাইল তো উপর নিচ করে আমাদের ক্যাবিনেট সেক্রেটারিটা, তারা স্বাক্ষর করে, বুঝে দর্শন দেয়।
জি।
ছাত্রদের পাস পাওয়া ওরাই বুঝবে ভালো। যদি সরকারে কেউ একটু উনিশ বিশ করে, ওই ছাত্ররা আমি মনে করি মনিটর হিসেবে কাজ করবে।